আজ রাতে যখন চারপাশ শুনশান মশারির অনেক নিচু থেকে অম্লজান টানার শব্দ গলি উপগলি কানাগলির শিরায় টানেলে ঝুপঝাপ অন্ধকার গাড়ি বারান্দার নিচে ঘরছুট মানুষ আর আকাশের অশ্রুর লবণ মিলেমিশে একাকার শামবাজারের পঞ্চমুখী মোহনায় নেতাজি সুভাষচন্দ্রের ঘোড়ার লেজের ওপর ঘন ঘন মারছে বিদ্যুৎ পুলিশের থাবা শ্মশানে শ্মশানে চিতার আগুনের চারপাশে গোল হয়ে বসে থাকা মানুষজনের হাতে হাতে ভোলা বাবার ধোঁয়াটে প্রসাদ তিন ইটির উনুনে টগবগ শাক পাতায় ত্রিনয়ন রেখে ফুটপাথের অন্নপূর্ণা তাকে ঘিরে কয়েকটি হাভাতে জাতকের ছায়া পাতালের দরজায় ঘাতক হাসপাতালের দরজায় মরণ ঠিক তখনই আমি তোমাকে এই চিঠি লিখতে বসেছি জুলিয়াসিজার তোমাকে তিনবার মুকুট সাধা হয়েছিল তিনবার তুমি তা প্রত্যাখ্যান করেছিলে অ্যান্টনিদের ভিড় থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে এক গোলার্ধ থেকে আর এক গোলার্ধ তোমার পায়ের শব্দ আগুনের কপাট খোলা সবকটি চুল্লি এখন তোমার হা মুখ আকাশ প্রেমিক সোনালী অ্যাপার্টমেন্টের মাথায় জল জল তোমার লাল চোখ চিমনির ধোঁয়ায় গঙ্গার জলে বেবি ফুডহীন শিশু দিবসের কালো আকাশে তোমার নিঃশ্বাসের বিষ কলকাতার প্রতিটি মানুষের ঘাড়ের ওপর নেকড়ের মতো গড়িয়ে ওঠা তোমার উল্লাস আমার হাতে তুলে নিয়েছি এই একাগ্ন তোমার সব বাহকেরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরম অধিরতায় পাথুরে রাস্তায় জুতুর নালের শব্দ তুলছে কালো কাপড় তোমাকে ঢেকে দেবে বলে অতিকায় ডানা মেলে ছটপট করছে হাওয়ায় হাওয়ায় হাজা মোজা মানুষের হাতে হাতে উঠে আসছে প্রত্নের পাথর কুষ্ঠ রোগীর শক্ত মুঠি পাল্টে যাচ্ছে গ্রেনেডে তোমার মধ্যরাতের সুরায় মিশে যাচ্ছে নিহত ভূমিপুত্রের বুক ভেঙে উঠে আসার সেনিক তোমার প্রিয় গোলাপের পাপড়ির আড়ালে অপেক্ষায় স্থির বজ্রকীট ভিখারি কৃতদাস ধর্ষিতা কিশোরী অপমানিত বিদূষকদের চোখ আর আমার চিঠির প্রতিটি অক্ষর নিবু নিবু লণ্ঠনের আলোয় তোমাকে ভুলিয়ে ফালিয়ে কত কল্লোপ্রান্তের শেষে টেনে নিয়ে এসেছে আজ এই রাতে বলির বাজনায় ছা ছা মাটিতে এই মাটিতে রাত আর এই একাগ্ন চিঠি তোমার সব বাহকদের সঙ্গে শেষ বারের মতো কিছু জরুরি কথাবার্তা সেরে নিচ্ছে জুলিয়াস সিজার